আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ebtm Miraz বিশ অর্থাৎ আজকে ebtm Miraz চ্যানেলের কুড়ি অর্থাৎ বিশ নম্বর পর্ব, এবং এই পর্বে আমরা শিখব মালয়েশিয়ান ভাষায় বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিসের নাম। এগুলো হয়তো আমাদের নিজেদের কিনতে হইতে পারে অথবা কোনো কিছু সারাইতে হইতে পারে, তাই এই ভাষাগুলো জানলে মালয়েশিয়াতে থাকতে আপনার অনেকটা সুবিধা হবে যদি কিনা ক্লিয়ার মতো শিখে নেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথম তুই বাজে নাই, এইটা দিয়ে দেবো নাকি?
দেয়া যায় পানি একটা আমি দেবো। প্রথম তুমি।
মালয়েশিয়ান ভাষায় কি শিখবো এখন? ইলেকট্রনিক যে সামগ্রীগুলো, এটা তো ইলেকট্রনিক সামগ্রী বা ইলেকট্রনিক পণ্যকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বারাং ইলেকট্রিক। কারণ কি, এই বারাং মানে হচ্ছে মালামাল বা পণ্য, পণ্য, আর ইলেকট্রিক মানে ইলেকট্রিকই। তো বারাং ইলেকট্রিক মানে হচ্ছে পণ্য ইলেকট্রিক অর্থাৎ ইলেকট্রিক সামগ্রী। ক্লিয়ার? এর ভিতরে কি কি আছে? অনেক কিছু ইলেকট্রিক সামগ্রীর ভিতরে, খেয়াল করে দেখুন বুঝতে পারবেন। প্রথমে আসি টেলিভিশন মানে টিভি, এগুলো আর এখন চলে না, ডেমো দিলাম আর কি। তো টেলিভিশনকে আমরা বলি টিভি, তাই না? টেলিভিশন সংক্ষিপ্ত করে আমরা বলি টিভি, আর ওরা বলে টিভি, মানে টিটাকে ওরা ত উচ্চারণ করে। ব্যাটারি, দেখুন ব্যাটারি, এটাকে বলে মালয়েশিয়ান ভাষায় ব্যাতেরি বা বাতেরি, ব্যাতেরি। ওকে, তেরি মানে টটাকে ত উচ্চারণ করতে হবে। দেয়াল ঘড়ি, জাম ডিন্ডিং, বলে রাখা ভালো মালয়েশিয়ান ভাষায় জাম মানে ঘন্টা, ঘন্টা, আবার জাম মানেই কিন্তু ঘড়ি, আর এই ডিন্ডিং মানে হলো দেওয়াল। তো আমরা যেমন বলি দেওয়াল ঘড়ি, ওরা বলে ঘড়ি দেওয়াল, এই জন্য হবে জাম ডিন্ডিং, ঘড়ি দেওয়াল, সানি দেওয়াল বা ববি দেওয়াল কিন্তু না, ঘড়ি দেওয়াল বলে। তো জাম ডিন্ডিং। হাত ঘড়ি, ঠিক একই সূত্র ধরে বলতে হবে ঘড়ি হাত, জাম তাঙ্গান, জাম মানে হলো কি ঘড়ি, তাঙ্গান মানে হলো হাত, জাম তাঙ্গান ঘড়ি হাত, এক কথায় ঘুরে ফিরে হাত ঘড়ি। ইলেকট্রিক ঘড়ি, জাম ইলেকট্রিক, জাম ইলেকট্রিক মানে ঘড়ি ইলেকট্রিক হবে হচ্ছে জাম ইলেকট্রিক। এবার ইলেকট্রিক চুলা, মালয়েশিয়ান ভাষায় সাধারণত রান্নাঘর বা রান, এটাকে বলা হয় বিলিক ডাপুর, বিলিক ডাপুর, কিন্তু ডাপুর মানে মূলত কিন্তু চুলা, ডাপুর মানে হচ্ছে মূলত চুলা। আর যখন বলা হয় বিলিক ডাপুর, আমি এটা একটু ভাঙিয়ে দিই, হ্যাঁ খুব খেয়াল করে দেখুন, এইভাবে শিখলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ডাপুর, এই ডাপুর, ডাপুর, এই ডাপুর মানে মূলত হচ্ছে চুলা, চুলা। আর যখন বলা হয় বিলিক ডাপুর, বিলিক তারপরে হলো ডাপুর, তাই বিলিক মানে হচ্ছে রুম আর ডাপুর মানে চুলা, তো চুলার রুম মানে রান্নাঘর, বিলিক ডাপুর। আর যদি বলা হয় ডাপুরের পরে যদি দেয় গ্যাস, গ্যাস তার মানে গ্যাসের চুলা, কারণ ডাপুর মানে চুলা, গ্যাস মানে হচ্ছে গ্যাস, ডাপুর গ্যাস, চুলা গ্যাসের, অর্থাৎ গ্যাসের চুলা। এই যে একটা প্যাচ ভাঙলো তো আল্লাহর রহমতে, তাই না? আচ্ছা, তাহলে ইলেকট্রিক চুলাকে কি বলা হবে? ডাপুর ইলেকট্রিক, মানে ওরা বলে চুলা ইলেকট্রিকের, ডাপুর ইলেকট্রিক। এবার দেখুন মাইক্রো ওভেন, মাইক্রো ওভেন ভাই ইংলিশ নাম, মালয়েশিয়াতে একই কথা বলে, মাইক্রো ওভেনই বলে। ফ্রিজ, এটার ক্ষেত্রে ব্যতিক্রম রয়েছে। এই ফ্রিজকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পতি সেজু। পেতনি শুনেন নাই তো আবার, পেতনি বলি নাই, পতি, পতি, কারণ এই পতি মানে হচ্ছে মূলত বক্স, যদিও মালয়েশিয়ান ভাষায় কতা মানেও বক্স বা বাক্স, আবার অনেকে পতি বলে। তো পতি সেজু, এই সেজু মানে ঠান্ডা, হু কি ঠান্ডা, হ্যাঁ সেই ঠান্ডা, পতি সেজু মানে ঠান্ডার বক্স, ঠান্ডার বাক্স বলে ওরা ফ্রিজকে, এই জন্য হয়ে গেছে পতি সেজু, পতি সেজু। ট্রিমার মেশিন, এই ট্রিমার মেশিন দিয়ে কি করি আমরা? বলে যে দাড়ি মোছ কামায়, দাড়ি মোছ ছাটে, এই যে কামানোটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চুকুর। আর মেশিন, মেশিন মানে হতো মেশিন, এখানে আবার আলাত বলতে পারে, আলাত, আলাত মানে যন্ত্র, তো আলাত চুকুর অথবা মেশিন চুকুর মানে হচ্ছে ট্রিমার মেশিন। মোবাইল, মোবাইলকে ওরা বলে টেলিফোন, কি বলে? টেলিফোন। অনেকে বলে টেলিফোন পিনতার মানে স্মার্টফোন। রিমোট, রিমোটকে বলে রিমোট, ত হবে, টয়ের জায়গায় শুধুমাত্র ত, রিমোট। কম্পিউটারকে বলে কম্পিউটার, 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 কম্পিউটার। এসিকে মালয়েশিয়ান ভাষায় ছোট করে বলে এ কোন, মানে এয়ার কন্ডিশনার, এতে এয়ার কতে সিতে কন্ডিশনার, তো ওখানে সি না ব্যবহার করে ডাইরেক্ট কেক বলে, তো এয়ার কন্ডিশনারটাকে ওরা ছোট করে বলে এ কোন, এয়ার কন্ডিশনার, এ কোন। ফ্যান, ফ্যানকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কি পাস, কি পাস। এখন ফ্যানের ভিতরে তো ভাই অনেক ভেরিয়েন্ট আছে, আপনার দেয়ালের ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান আছে, টেবিল ফ্যান আছে, সিলিং ফ্যান আছে, তাই না? তো ফ্যানকে বলা হয় কি পাস। সিলিং ফ্যানকে বলা হয় কিপাস সিলিং, মানে সিলিং ফ্যান ওরা না বলে বলে ফ্যান সিলিং, এই জন্য হবে কিপাস সিলিং। ঠিক তেমনি টেবিল ফ্যানকে ওরা বলে ফ্যান টেবিল, কিপাস মেজা। তাহলে টেবিলের মালয়েশিয়ান ভাষা কি আপনি বুঝে নেন, কিপাস মেজা।
Grinding machine, machine grinding, machine grinding মানে গ্রাইন্ডিং মেশিন। ইলেকট্রিক করাত, যেহেতু করাতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গর গাজি, আর তার পাশে লেগে যাবে ইলেকট্রিক, কারণ এটা ইলেকট্রিক করাত, গরগাজি ইলেকট্রিক। ভ্যাকুয়াম মেশিন, ওরা বলে mesin vakum, mesin vakum. Washing machine, mesin basuh. এখন মেশিন মানে তো মেশিন বুঝলাম, তাহলে বাসু মানে কি? ওয়াশিং বলতে আমরা কি কোনো কিছু ধৌত করা, কেচে দেওয়া, এটা বুঝি, এই জন্য হবে মেশিন বাসু, মেশিন বাসু। তো আপনি যদি জামা জামা কাপড় ধৌত করেন, ওয়াশ করেন, সেক্ষেত্রে কি হবে? বাসু বাজু। ইলেকট্রিক কেতলি, ইলেকট্রিক কেতলি। এখন কেতলিকে তাহলে কি বলে? চেরেক, চেরেক, তারপরে হবে ইলেকট্রিক। এখন এই ইলেকট্রিক না হয়ে যদি সাধারণত চায়ের দোকানে যে কেতলিগুলো দেখা যায় ওটাকে চেরে বলে, চেরে, চেরে ইলেকট্রিক মানে ইলেকট্রিক কেতলি। মোটর, মোটর আমরা বলি ট, ওরা বলে ত, এই টিটাকে এই জন্য হবে মোটর, মোটর। যেমন মোটর সাইকেল আমরা বলি, ওরা বলে মোটর সিকাল, motor. Okay, next iron. Iron বলতে কি? ইস্ত্রি, যেটা দিয়ে আমরা জামা কাপড় আয়রন করি, ইস্ত্রি করি, ওইটাকে বলা হয় সেতরিকা অথবা আলাত গোসো বাজু। কেন হলো? সেত্রিকা বলতে পারেন, সেত্রিকা বললে এটাই বুঝে নিবে। আর ভাঙিয়ে বলতে গেলে আলাত মানে যন্ত্র, গোসো মানে হচ্ছে ঘষা, বাজু মানে হলো জামা, জামা ঘষার যন্ত্র, আলাত গোসো বাজু। ইলেকট্রিক খেলনা, এই খেলনাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাইনান, মাইনান। আর খেলাকে বলা হয় শুধুমাত্র মাইন, মাইন মানে খেলা। আবার মাইন মাইন মানে কিন্তু ইয়ার্কি ফাজলামি করা, গুড়াও মানেও ইয়ার্কি ফাজলামি করা। তবে মাইন মানে খেলা, মাইনান মানে হচ্ছে খেলনা। খেলনা কিসের? ইলেকট্রিকের, এই জন্য হবে মাইনান ইলেকট্রিক মানে ইলেকট্রিক খেলনা। ইলেকট্রিক যন্ত্রপাতি, আলাত ইলেকট্রিক, আলাত ইলেকট্রিক, ইলেকট্রিক কাজ করার জন্য যে যন্ত্রপাতি ব্যবহার করা হয় বা আপনার যে বিভিন্ন যন্ত্রপাতি, ওটাকে আলাত ইলেকট্রিক বলা হয়ে থাকে। লাইট অথবা বাল্ব, লাম্পু, লাম্পু মানে লাইট অথবা বাল্ব। টর্চ লাইট, লাম্পু সুলু, টর্চ লাইট মানে টর্চকে বলা হয় সুলু, লাম্পু মানে লাইট, লাম্পু সুলু, ওরা বলে লাইট টর্চ, লাম্পু সুলু। বজ্রপাত নিরোধক, এটা যারা ইলেকট্রিক কাজ করেন তাদের হয়তো বা জানাশোনা আছে, এটাকে বলা হয় পেনাংকাপ কিলাত। এই পেনাংকাপ মানে হচ্ছে যেটা দিয়ে ধরা হয়, আটক করা হয়, কিলাত মানে হচ্ছে বজ্র। তো বজ্রপাত নিরোধক, যেটা মনে করেন বজ্রপাত হইলো, ওটা ও ওটাকে ক্যাপচার করে ফেললো, এই জন্য বলা হয় পেনাংকাপ কিলাত। সকেট বা সুইচকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সুইচ বা সকেট, বা একসাথে বলতে পারে সুইচ সকেট, এই যে এটা।
এবার দেখুন পেমুতুস লিতার, এই যে সুইচটা, যারা ইলেকট্রিক কাজ করেন তারা দেখলেই বুঝবেন, আমরা হয়তো বা অনেকে সার্কিট ব্রেকার বলি, যাই হোক এটাকে বলা হয় পেমুতুস লিতার। যারা ইলেকট্রিক কাজ করেন তাদের জন্য খুব দরকার হবে। আর এই যে যন্ত্রটা, এটাকে বলা হয় পেমুতুস লিতার আরুস বাকি। এই পুরোটুকুই বলতে হবে, তাহলে আপনাকে পারফেক্টলি এটাই দিবে। আর যদি বলেন পেমুতুস লিতার তাহলে এটা দিবে। যদি দোকানে গিয়ে কিনতে চান, প্রয়োজনে লিখে রাখুন, ছবি তুলে রাখুন, যাই করবেন করুন। মেইন সুইচ, এই যে মেইন সুইচ, এটা জাস্ট একটা ডেমো, মালয়েশিয়াতে আরও উন্নত মানেরগুলো পাওয়া যায়, আপনারা দেখবেন। তো এটাকে বলা হয় সুইচ উতামা। উতামা মানে হচ্ছে প্রধান বা মেইন। সুইচ উতামা মানে হচ্ছে সুইচ প্রধান বা সুইচ মেইন। আর শুধুমাত্র সুইচকে সুইচ বলা হয়ে থাকে। এবার ইলেকট্রিক তার, ক্যাবল ইলেকট্রিক। ক্যাবল ইলেকট্রিক মানে ইলেকট্রিক তার। তারের যে টেপ, এই যে টেপ পেঁচানো হয় সেটাকে বলা হয় টেপ ক্যাবল। টেপ ক্যাবল অন্যান্য নামেও ডাকা হয় আঞ্চলিক ক্ষেত্রে, তবে আপনি এটা বললে ওরা ক্লিয়ার বুঝতে পারবে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। বেঁচে থাকলে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো। যারা এই চ্যানেলে নতুন, প্লিজ টুকুস করে আমাদের পুরাতন যে চ্যানেল, বড় যে চ্যানেল, সেটা হচ্ছে ইজি Bangla to Malay. আর এখন যেটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে ebtm Miraz, নতুনদের জন্য, যাতে করে আমি সিরিয়ালভাবে ভিডিওগুলো দিতে পারি, এই জন্য এই নতুন চ্যানেলটা খোলা। আশা করি আপনারা উপকৃত হচ্ছেন। দর্শক, আজকের মতো আমি চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।